নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। স্নান করে উঠেছি আর আজকে না ফুল তোলা হয়নি, তাই ভাবলাম স্নান করে যখন উঠেছি তাহলে ফুল কটা এখনই তুলি। আর বেশ ভালো হয়েছে জানেন, খুব বেশি তো ফুল ফোটেনি, এখন তো ফুল বেশিটা সময় আর কি কড়ি হয়েই থেকে যায়। তো এখন বেশ হালকা হালকা রোদের আভাস বেরোনোতেই ফুলটা বেশ সুন্দরভাবে ফুটেছে জানেন। তাই যে কয়েকটা ফুল পেলাম, এই যে আমার তুলসী দেবীর পুজোর জন্যে আর আমার নারায়ণের সেবার জন্যে হয়ে যাবে। আর ওদিকে সাথে তো আরও অনেক ফুল রয়েই। সোনার বাবাকে আর আমার শ্বশুর মশাইকে খেতে দিয়ে এসেছি, তারপরে স্নানটা সেরে নিয়েছি। আর স্নান করার আগে অনেকগুলো কাজ ছিল জানেন, আজকে গামছা কাচা ছিল, তারপরে পাপোশ আরও অনেক সমস্ত জিনিস যেগুলো কেচে আমি অর্ধেকটাই ছাদে দিয়ে এসেছি। তবে সকালের দিকে রোদ দেখে মনেই হচ্ছিল না যে আজকে কিন্তু কেচে শুকোবে। তো পাপোশগুলো আমি গতকালকে ভিজিয়ে রেখেছিলাম, কারণ জামা প্যান্ট কাচার পরেও অনেকটা সার্ফের জল ছিল। তো যে কারণে আমি কোনো কিছু ওই যে বললাম যে অপচয় জিনিসটা আমি পছন্দ করি না, তাই সার্ফের জলটা ফেলে না দিয়ে ওর মধ্যে আমার এমন অনেক জিনিস থাকে যেগুলো আমাদের বাড়িতে কিন্তু প্রয়োজন নেই, সেই সমস্ত জিনিস কাচার জন্য কিন্তু লেগে যায়। তো তাই জন্যেই আমি কিন্তু এখানে পাপোশটা একেবারে পাপোশগুলো ভিজিয়ে রেখেছিলাম। তবে কালকে আর সময় ছিল না, তাই জন্যে আর কাচা হয়নি। তবে ভগবান আমাকে নিরাশ করেনি, ভেবেছিলাম পাপোশগুলো যদি না শুকোয় তাহলে কিন্তু পাপোশগুলো দিয়ে একটা বাজে স্মেল বেরোবে। তো তার জন্যে দেখুন বেশ সুন্দর রোদ্দুর বেরিয়েছে, যেটুকু রোদ্দুর হয়েছে তাতে করে সমস্ত জিনিসের সুন্দরভাবে জলটা কিন্তু ঝরে গেছে জানেন। আর এই তো সমস্ত পুজো কাজকর্ম সেরে নিয়ে এখন মা মেয়েতে বসে খাওয়া দাওয়াটা সেরে নিলাম। আর এই যে আমার একটা বাড়িতে ছোট্টখাট্ট পোষ্য রয়েছে, পোষ্য ঠিক বলা চলে না, ওই আমি আর সোনা আমাদের দুজনের জন্যে আর কি ওর বাড়িতে একটু ভাত পায়, তাছাড়া কিন্তু সেইভাবে কেউ দেয় না। তবে এখন আমরা দুজন দেওয়ার পর পর এখন ওদিকে সোনার বাবাও একটু আধটু দেয়, মানে ওরা ভাত দেয় না ঠিক, ওরা হচ্ছে ওই যে মাছ খায়, খাওয়ার পরে যে বাড়তি যে অংশটা আমরা ফেলে দিই সেইগুলোই দেয়। তবে আজকে আমি ওকে একদম মাছের একটা ছোট্ট মাছের অংশ দিয়ে ভাত মেখে দিয়েছি। দেখুন মাছগুলো খেয়ে নিয়েছে, ভাতটাও কিন্তু খেয়ে নিয়েছে। এমনিতেও ভীষণ লক্ষ্মী জানেন, ভাত কিন্তু নষ্ট করে না। আর আমি ওর সাথে যে যে কথাগুলো বলি ও কিন্তু বোঝে জানেন। আমি প্রত্যেক দিন খাবার দেওয়ার সময় বলি, যদি একটা ভাতও নষ্ট করো তাহলে কিন্তু আগামী দিন থেকে আর ভাত পাবে না। এরকম অনেক বিড়াল রয়েছে যারা কিন্তু একটুও ভাত পায় না, কিন্তু তুমি অনেক ভাগ্য করে এই বাড়িতে রয়েছো যে তোমাকে ভাত দেওয়া হচ্ছে, দেওয়ার তো কথা নয়। তবে জানেন ও না সমস্তটাই বোঝে। আসলে পশু হলে কি হবে, ও কিন্তু আমাদের কথা বোঝে। আর আরও একটা মজার ঘটনা জানেন, ও আমি যখন কোনো কারণে ভুলে যাই তখন না ও ঠিক আমার পাশে গিয়ে মনে করিয়ে দেয়, ঠিক ম্যাও ম্যাও বলে মনে করিয়ে দেয় যে আমি আছি, আমাকে একটু ভাত দিও। এরমটা হয় জানেন। এদিন যেদিন হবে না আমি সেদিন আপনাদের সাথে দেখাবো। আমি কখনো কখনো ভুলেই যাই, তো তারপরে কি হয় ও পাশে এসে আমাকে মনে করিয়ে দেয়। এমনকি এমন অনেক কাজ আছে যেগুলো দেখি আমার খেয়াল নেই, ও দেখি ঠিক পায়ে পায়ের কাছে গিয়ে বসে আছে। তো ওই জন্যে না ভীষণ মায়া লাগে। আর কি জানেন, আমার বাপের বাড়িতে আমার বাবা ভীষণ এইসব পশু পাখির ভক্ত ছিল, আমিও খুব ভক্ত। কিন্তু কি বলুন তো, আমার শ্বশুরবাড়িতে কেউ এগুলো পছন্দ করে না, তো তো ওই জন্যে আর সেভাবে খুব একটা পাত্তা দেওয়া হয় না। তবে সপ্তাহে একদিন করে না ধরে ওকে শ্যাম্পু জল দিয়ে স্নান করিয়ে দিই জানেন। আর এই তো এরই মধ্যে সোনার বাবা কিন্তু রওনা দিয়ে দিয়েছে। আর ও রওনা দেওয়ার পরে আরও একটা বড় কাজ রয়েছে জানেন। আমার সোনা না বেশ কিছুদিন ধরে আর কি বায়না করছিল যে দই বড়া খাবে, তবে আজ না কাল, কাল না পরশু এই বলে বলে বেচারাকে প্রায় ছ মাস অপেক্ষা করিয়ে রেখেছি। তো তার জন্যে আজকে আর মনে হলো যে না, এতদিন তো বলেছি, তবে আজকে করেই দিই। তাই এই দেখুন এখানে বিউলির ডাল আমি কিছুটা ভিজিয়ে রেখেছিলাম, বেশ সুন্দর ভিজে গেছে। আর এর মধ্যে এক কুচি মানে একটা এক ইঞ্চি মতো আদা আর একটা লঙ্কা, একটা না দুটো লঙ্কা দিয়ে ভালো করে এটাকে মিক্সিতে একদম ঘুরিয়ে নেবো, সুন্দর ফাইন একটা পেস্ট বানিয়ে নেবো। জল যতটা কম দেওয়া যায় ততটাই কিন্তু ভালো জানেন। আর দই বড়া খেতে কিন্তু ভীষণ টেস্টি হয় আর খুব হেলদি খাবার, এটাতে কোনো কোনো সাইড এফেক্ট কিন্তু নেই জানেন। তো এখানে দেখলাম ডালটা একটু একটুখানি দানা দানা রয়েছে, তাই আরও একবার মিক্সিতে একটু ঘুরিয়ে নেব। এইগুলো শিলনোড়ায় পা মানে পেস্ট করতে পারলে ভালো হয়, তবে এতটা ডাল না শিলনোড়ায় এখন বসে বাটার মতো ক্ষমতা নেই। আর শিলনোড়াটা অনেকটা ভেতরে রাখা আছে, যার জন্যে বারও করা হচ্ছে না। তবে জানেন আমি না শিলনোড়ায় মশলা করে রেগুলার ওয়াইজে যে রান্না করি সেই মশলাগুলো করতে ভীষণ ভালোবাসি। তবে জানান আমি ভাইকে বলে শিলনোড়াটা বার করব। ও যে কোথায় রেখেছে ঘর রং করার সময় তখন আর খুঁজেই পাওয়া পাচ্ছি না জানেন। আর এই তো এই বাসনগুলোকে এখন হাতের হাতে ধুয়ে নেবো। কি জানেন আমি না বাসন কিন্তু জমিয়ে রাখি না। অনেকে আছে দেখবেন যে বাসন জমিয়ে রেখে পরে এক সাথে আর কি এক গামলা বাসন মাজতে পছন্দ করে, কিন্তু আমি এরকম না। একটা যদি চামচও পড়ে সঙ্গে সঙ্গে কিন্তু সেটা মেজে ধুয়ে পরিষ্কার করে নিই। আর এই জন্যে কি বলুন তো, সারাদিনে কিন্তু প্রচুর বাসন জমে, কিন্তু আমি কিন্তু জমাই না বলে প্রচুর বাসন মাজলেও আমি কিন্তু বুঝতেই পারি না যে আমি কতগুলো বাসন মাজলাম। আর এইভাবেই হিসেব করে যদি একটু হিসেব করে একটু বুদ্ধি খাটিয়ে কাজ করা যায়, তাহলে দেখবেন সারাদিনে আপনি যতই পরিশ্রম করুন না কেন কিন্তু পরিশ্রমটা পরিশ্রম বলে মনে হবে না।
আর এই তো ডালটা একদম সুন্দর করে একটু লবণ দিয়ে ফেটিয়ে নেবো। বেশ ভালো করে কিন্তু ফেটাতে হবে। এই দই বড়াটা কিন্তু ফেটানোর উপরেই সমস্তটা। আর ফেটিয়ে নেওয়ার পর চেক করার জন্যে কি করবেন জানেন, একটা বাটিতে জল নিয়ে তাতে যদি এই ব্যাটারটা দেবেন, যদি ব্যাটারটা ভেসে যায় তাহলে জানবেন যে আপনার ফেটানোটা একদম সুন্দর হয়েছে। আর ফেটাতে ফেটাতে দেখবেন এটা একদম হালকা হয়ে গেছে। ব্যাস, আমার ফেটানো কিন্তু একদম কমপ্লিট। এইবার এটাকে চলুন রান্নাঘরে যাই। এই দেখুন কড়াইয়ে তেল গরম করে দিয়েছি, আর এই তেলের মধ্যে ছোট ছোট করে বড়ার আকারে দিয়ে দেবো। আপনি ছোট করতে পারেন, বড় করতে পারেন, যেরকম খুশি আপনি সেরকম মাপের কিন্তু বড়াগুলো ভেজে নিতে পারেন। আর দেখুন কতটুকু করে দিয়েছি আর কতটা ফুলে কিন্তু একবারে ডবল হয়ে গেছে। আর এগুলো ফুললে কিন্তু আরও সুন্দর হয় জানেন। আর সাইডে একটা বাটিতে আমি একটু নুন চিনি জলের মধ্যে গুলে রেখেছি, মানে একদম ঠান্ডা জল, ওর মধ্যে কিন্তু আমি নুন চিনি দিয়ে রেখেছি। তবে মৌরি হলে ভালো হতো জানেন, মৌরিটা না বাড়িতে নেই, যদি মৌরি দেওয়া যায় আরও খুব সুন্দর একটা স্মেল হয়। তবে নেই যখন থাক, কাজ এইভাবেই চালানো যাবে। আর এই দেখুন বড়াগুলো একদম জলের মধ্যে দিয়ে দিয়েছি। জলটা কিন্তু টেনে একদম ভেতরটা পুরো ফাঁপা হয়ে বেশ সুন্দর ফুলে যাবে। আর এই তো একটা বাটিতে টক দই দিয়েছি, অনেকটা পরিমাণ টক দই নিয়েছি, যেহেতু বড়ার সংখ্যাটাও কিন্তু অনেকটা। তো এখানে আপনারা আপনাদের পছন্দ মতো মানে যেরকম খুশি সেরকমভাবে নিতে পারেন। আর আমি এখানে যেহেতু আমার সোনাকে এগুলো কিন্তু খেতে বেশ ভালো লাগে, আর ও একা খাবে না, এখানে আমিও একটু ওর সাথে টেস্ট করে দেখব। আর এই দেখুন একদম দইটার মধ্যে একটু লবণ, একটু চিনি, একটু গোলমরিচ আর একটু চাট মশলা দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর ওপর থেকে তেঁতুলের চাটনি, মানে এর আগের দিন যে তেঁতুলের মিষ্টি চাটনিটা দেখালাম ঠিক সেই চাটনিটাই করা থাকে আমার ফ্রিজের মধ্যে, তো সেই চাটনি দিলাম, উপর থেকে একটু ধনেপাতার চাটনি দিলাম আর সাথে দিলাম ভুজিয়া। ব্যাস আমার দই বড়া কিন্তু একদম রেডি। আর বড় বড় রেস্টুরেন্টে কিন্তু এই রকমই দই বড়া হয়। আর দেখুন একদম কতটা সফট হয়েছে, দেখুন ভেতরে একদম ফুলে আর কি ডবল হয়ে গেছে, এত সুন্দর হয়েছে খেতে। আপনি দেখুন, এই দেখুন সোনার মুখের এক্সপ্রেশনটা দেখেই বুঝতে পারবেন যে কতটা সুন্দর হয়েছে। চাইলে কিন্তু বাড়িতে একবার ট্রাই করে দেখতেই পারেন, ভীষণ ভালো হয় জানেন। আমি তো দই বড়ার খুব বড় ফ্যান, আমার মা কিন্তু এইভাবে খাওয়াতো দই বড়া আমাদের করে, তবে তখন থেকেই দই বড়া খুব ভালোবাসি। তবে আমার শ্বশুরবাড়িতে অনেকেই কিন্তু দই বড়াটা খায়নি, দই বড়া কী জিনিস সেটাই কিন্তু জানে না। তবে আমি যখন করে খাইয়েছি সবাই খুব প্রশংসা পেয়েছি জানেন, ভীষণ ভালো হয়েছিল।
আর এই দেখুন ওদিকে হাজব্যান্ড রওনা দেওয়ার পরে ওইটা তো দই বড়াটা করতে তো সময় লাগলো অনেকক্ষণ, খুব বেশিক্ষণ অবশ্য লাগেনি, হাতের মাত্র লেগেছে আধা ঘন্টা মতো লেগেছিল। আর তারপরে এই দেখুন জানলাগুলো দিয়ে রোদ ঢুকছিল বলে জানলাগুলো আর দেওয়া হয়েছিল না, তো এখন দেখলাম রোদের বংশ নেই, তবে এখন জানলাগুলো দিয়ে পর্দা দিয়ে দিলাম, নাহলে এরপরে রোদ না ঢুকলেও কিন্তু মশার দল কিন্তু ঢুকে যেতেই পারে। আর একটু পরে সন্ধে দেবো, তো তার জন্যে বিছানাপত্র সমস্ত কিছু গুছিয়ে রাখি। আমি চেষ্টা করি সন্ধেবেলায় সন্ধে দেওয়ার আগে এই সমস্ত ঘরদোরকে একটুখানি টিপটপ করে গুছিয়ে রাখা। আমি মায়ের কাছে শুনেছিলাম জানেন, যে সন্ধেবেলায় যদি সন্ধে দেওয়ার আগে সমস্ত ঘর দুয়ার ঝাঁট দিয়ে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন টিপটপ করে গুছিয়ে রাখতে হয়, তাহলে নাকি সংসারে মা লক্ষ্মীর আশীর্বাদ বা কৃপা দৃষ্টি বজায় থাকে। তাই মায়ের কাছ থেকে শোনা কথাগুলো সমস্তটাই অক্ষরে অক্ষরে পালন করি। আমার বাড়িতেও দেখতাম, আমাদের বাড়িতে যদিও ব্রাহ্মণ ফ্যামিলি ছিল, তো তার জন্যে অনেক নিয়মকানুন ছিল। তবে আমার মা ভোর পাঁচটা থেকে উঠতো, তারপরে একবার স্নান হতো, আবার দুপুরবেলায় রান্না বান্না করে কাজকর্ম সেরে, জানেনই তো গ্রামের গৃহস্থ বাড়ির বউ আর একদম গরিব ঘরের মানে অভাবের সংসারের বউ, তো তার জন্যে নিজে হাতে সমস্তটা করতে হতো। আর তাই মাকেও দেখতাম এইভাবে সন্ধেবেলায় সমস্ত কিছু আর কি গুছিয়ে পরিপাটি করে রেখে তারপরে সন্ধে দিতে যেত। তাই আমিও আমার মধ্যেও আমি মায়ের থেকে সেই অভ্যাসটা আমিও রেখেছি। আমারও ভীষণ ভালো লাগে, আর একদিন না করলে যেন মনে হয় কি যেন একটা করিনি। তাই যাই হোক, এখন এই দেখুন বিকেলবেলায় আমার এই ছোট্ট ছোট্ট চারা গাছগুলো যেগুলো নিয়ে এসে খুব মানে এগুলো আমার খুব প্রিয় আর আমার খুব ভালো লাগার একটা কাজ। তাই আমি চেষ্টা করি প্রত্যেক দিন বিকেলবেলায় এইভাবে তাদের গোড়াগুলো ভিজিয়ে দেওয়ার আর তাদের ডালপালাগুলো একটু স্নান করিয়ে দেওয়ার, কারণ তারাও তো সারাদিন রোদ গরম ঠান্ডা এইভাবে দাঁড়িয়ে থাকে, তাই একটু ধুয়ে দিলে তাদেরকে যেন ফ্রেশ মনে হয়। আর সারাদিন এতগুলো কাজের চাপ একসাথে করতে গিয়ে না কখনো কখনো নিজেও যেন হাঁপিয়ে পড়ি। তাই নিজেকে একটু ডিহাইড্রেট মানে ডিহাইড্রেট হওয়ার থেকে বাঁচানোর জন্যে এই দেখুন ঘন্টায় ঘন্টায় আর কি একটু জল খেয়ে নিই। জল খাওয়াটা কম হলেই না শীতকালে আমার শারীরিক অনেক সমস্যা দেখা দেয়। চলুন এখন একটু ছাদে যাই, ছাদে একটু হাঁটাহাঁটি করি, তারপরে জামা কাপড়গুলো নিয়ে নিচে আসবো। ব্যাস এইভাবেই কিন্তু আমার সারাটা দিন মানে প্রত্যেক দিন বিকেলবেলাটা এইভাবেই কিন্তু কাটে। আমার প্রত্যেক দিন বিকেলবেলা থেকে সন্ধেবেলা অবধি এই কাজগুলো আমি করি।
আর এই তো ছাদে এসে দেখুন কি সুন্দর মনোরম একটা দৃশ্য, পাখিদের ঘরে ফেলার পালা, আর এই দেখুন আকাশের গোধূলি একটা আভাস, আর চারিদিক একটা নিস্তব্ধতা পরিবেশ। এটা আমার ভীষণ পছন্দের, আর তাই ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি, যদি আপনাদেরও কোথাও ভালো লাগে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। যদি কোথাও ভালো লেগে যায় প্লিজ একটা লাইক করে দেবেন। আর এই ধরনের ভিডিও যদি আরও দেখতে চান চাইলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাহলে চলুন আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।